নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে আগামীকাল, অর্থাৎ আঠারোই জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে। ঠিক এই সাতটি দিনের মধ্যে আপনাদের জীবনে এক স্বর্ণালী অধ্যায়ের সূত্রপাত হতে চলেছে। এই সময় আপনাদের ভাগ্যে উদয় হবে একুশটি বিশেষ লাভের সুযোগ, যেগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে সাফল্যের নতুন নতুন দিগন্ত উন্মোচিত হবে। এর মূল কারণ হল শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর, যা আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একাদশ ঘর হল লাভ, আকাঙ্ক্ষা পূরণ এবং সামাজিক সাফল্যের প্রতীক। এই ঘরে শুক্রাচার্যের উপস্থিতি আপনার জীবনে প্রচুর পরিমাণে সাফল্যের সুযোগ এবং অগ্রগতির পথ খুলে দেবে। ভাগ্য পরিবর্তনের এই স্বর্ণালী মুহূর্তকে জানুন, এই সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। যত বেশি আপনি নিজেকে মানসিকভাবে দৃঢ় এবং ইতিবাচক রেখে এগিয়ে যেতে পারবেন, ততই দ্রুত আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন। আপনার রাশির একাদশ ঘর হল আয় এবং লাভের প্রধান ক্ষেত্র, আর এই ঘরে শুক্রাচার্যের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনি আর্থিক দিক থেকে ব্যাপক লাভবান হবেন। বিভিন্ন উৎস এবং মাধ্যম থেকে আপনার আয়ের নতুন পথ খুলে যাবে, যা আগে হয়তো কল্পনাই করেননি। শুধু আর্থিক ক্ষেত্রেই নয়, সামাজিক কাজকর্মেও আপনি প্রচুর সাফল্য পাবেন। আপনার যে কোনো ধরনের রাজনৈতিক দক্ষতা বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই সময়ে বিশেষভাবে প্রকাশিত হতে পারে। তাই এই সময়টি আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। শুক্রাচার্যের এই একাদশ ঘরে অবস্থান, অর্থাৎ লাভের ঘরে অবস্থান, আপনার বহুমুখী প্রতিভাকে আরও বিকশিত করবে এবং সামনে নিয়ে আসবে। যারা দীর্ঘকাল ধরে কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন, কর্মজীবনে স্থবিরতা অনুভব করছিলেন অথবা কোনো সুবর্ণ সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের সব অপেক্ষার অবসান ঘটতে চলেছে। শুধু তাই নয়, সম্পর্কের ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিশেষ করে প্রেম সম্পর্কে ব্যাপক সাফল্য আসতে পারে, যা আপনার ব্যক্তিগত জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। যারা দীর্ঘদিন ধরে কর্মজীবন নিয়ে দুশ্চিন্তায় ছিলেন অথবা আর্থিক সমস্যা নিয়ে উদ্বেগে ভুগছিলেন, তাদের সেই উদ্বেগ শুধু দূরই হবে না, বরং সমস্যা সমাধানের পথও খুঁজে পাবেন। এর পাশাপাশি সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার নিজস্ব প্রতিভাকে আপনি চারদিকে ছড়িয়ে দিতে সক্ষম হবেন। আগামী সাত দিনের সম্ভাব্য পরিবর্তনগুলি জেনে নিন। আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই সাতটি দিনের মধ্যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক সম্পূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আসুন বিস্তারিত জেনে নিই এই সময়ে আপনারা কোন কোন ক্ষেত্রে সফলতা পাবেন, কিভাবে অপ্রত্যাশিত অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসা বাণিজ্য কেমন চলবে, সম্পর্কের ক্ষেত্রে তা সে প্রেম সম্পর্কই হোক, পারিবারিক সম্পর্ক হোক বা দাম্পত্য সম্পর্ক কেমন ফল পাবেন এবং আপনার মনমানসিকতা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কতটা অগ্রগতি করতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন কোন কোন অপ্রত্যাশিত জায়গা থেকে আপনার জীবনে লাভ আসতে পারে।
কর্মজীবন এবং সামাজিক সম্মানে অগ্রগতি। প্রথমত, এই সময়ে আপনাদের কর্মজীবনের সকল উদ্বেগ দূর হতে পারে এবং নতুন নতুন কাজের সুযোগ আসবে। সামাজিকভাবে আপনারা প্রচুর উন্নতি করতে পারবেন। বিশেষ করে যদি আপনি রাজনৈতিক ক্ষেত্রে বা সামাজিক কোনো কাজকর্মে সক্রিয়ভাবে যুক্ত থাকেন, তাহলে শুক্রাচার্যের এই একাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রচুর পরিমাণে মান সম্মান এনে দেবে এবং সাফল্যের অসংখ্য সুযোগ করে দেবে। আপনি যে কোনো সৃজনশীল কাজকর্মের সফলতা খুঁজে পাবেন। শিল্পী জগৎ, সঙ্গীত, সাহিত্য বা যে কোনো সৃজনশীল কাজে যুক্ত থাকলে আপনার আকর্ষণ এবং আগ্রহ বহুগুণ বৃদ্ধি পাবে। অভিনয় জগতেও বড়সড় সাফল্য আসতে পারে, যা আপনার ক্যারিয়ারে নতুন মোড় এনে দেবে। যারা টেকনিক্যাল, মেকানিক্যাল, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং লাইনে এগোতে চাইছেন অথবা এই সকল ক্ষেত্রে চাকরি খুঁজছেন, তাদেরও এই সময়ে সাফল্য আসার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। প্রতিটি বিষয়ে আপনার আগ্রহের সঙ্গে কাজ করার ক্ষমতা তৈরি হবে, কারণ একাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে যে কোনো কার্যকলাপে নির্ভয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। সময়টা আপনার আনন্দে ভরপুর কাটবে। সকল কাজ আপনি আনন্দের সাথে এবং সম্পূর্ণ সুখশান্তিতে করতে পারবেন, কারণ আপনার মনের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হতে চলেছে। মানসিকভাবে আপনি আনন্দ খুঁজে পাবেন এবং মনের মধ্যে দীর্ঘকাল ধরে বাসা বাঁধা সকল বিভ্রান্তি দূর হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে গ্রহের প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর্থিক লাভ এবং অপ্রত্যাশিত অগ্রগতি আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই সাতটি দিনের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘকাল ধরে সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে পদোন্নতি বা নতুন সুযোগ পাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই পারছিলেন না, তাদের জন্য এগিয়ে যাওয়ার সুযোগ আসবে। যোগাযোগের ক্ষেত্রেও আপনারা অনেকটা অনুকূল ফলাফল লাভ করতে পারবেন, যা আপনার কর্মজীবনে নতুন পথ খুলে দেবে। একাদশ ভাব অর্থাৎ একাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার জীবনে লাভের ইঙ্গিত বয়ে নিয়ে আসতে চলেছে। আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম থেকে লাভ পেতে পারেন, এমনকি অপ্রত্যাশিত কিছু অর্থ আপনার কাছে আসতে পারে যা আপনার আর্থিক স্থিতিকে বদলে দেবে। হঠাৎ করে প্রচুর ধনসম্পত্তির মালিক হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ একাদশ ঘর হল লাভের ঘর, যা আকস্মিক লাভকে বাড়িয়ে তুলতে পারে। আপনি বিভিন্ন উৎস থেকে হঠাৎ হঠাৎ করে লাভ পেতে পারেন এবং বিভিন্ন মাধ্যম থেকে আপনার অর্থনৈতিক সংযোগ বদলে যেতে পারে, যার মাধ্যমে অভাবনীয় সাফল্য আসবে। যারা দীর্ঘকাল ধরে আর্থিক চাপে ছিলেন বা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, তারা এবার অর্থ সঠিকভাবে লাভ করতে পারবেন এবং লোন বা ধার মিটিয়ে ফেলতে পারবেন। অভাব অনটনের কারণে যে সকল গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারছিলেন না, এবার সেই অভাব অনটন দূর হবে এবং সকল গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন।
আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ এই সাতটি দিনের মধ্যে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা বিশেষভাবে প্রভাবিত হতে চলেছেন। আপনি সমস্ত রকম দায়িত্ব সহকারে কাজকর্ম করতে পারবেন, যা আপনার কর্মজীবনে স্থিতিশীলতা আনবে। যারা সরকারি বা বেসরকারি কাজকর্মে পদোন্নতি বা বেতন বৃদ্ধি চাইছিলেন কিন্তু কিছুতেই পাচ্ছিলেন না, এবার সেই সুযোগগুলো পেতে পারেন। সম্পর্ক এবং মানসিক শান্তির নতুন দিশা। শুক্রাচার্যের এই অবস্থান আপনার সামাজিক সম্পর্ককে আরও গভীর এবং সুদৃঢ় করে তুলবে। যারা দীর্ঘকাল ধরে কোনো ধরনের সামাজিক বিষয় নিয়ে ঝগড়া অশান্তির মধ্যে ছিলেন, তাদের সেই অশান্তিগুলো মিটে যাবে। আপনি প্রতিটি ব্যক্তির সঙ্গে বন্ধুত্বের আচরণ করতে পারবেন এবং এই সময় শুক্রাচার্যের একাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক আরও খানিকটা গভীর করতে পারবেন। যারা বন্ধুদের নিয়ে চিন্তায় ছিলেন বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলেছিলেন, এবার কিন্তু বন্ধুদের মধ্যে সম্পর্ক সঠিকভাবে গড়ে উঠতে পারে, কারণ এই সময়টা আপনার জীবনে নানা ধরনের অগ্রগতি এবং পরিবর্তনের সুযোগ নিয়ে আসতে পারে। যারা দীর্ঘকাল ধরে প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগে রয়েছেন, তাদের সেই উদ্বেগ দূর হবে। এবার আপনারা প্রেমের জায়গায় সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন, যা আপনার প্রেম জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনার রাশির ঠিক যে জায়গায় একাদশ ঘরে শুক্রাচার্যের অবস্থান এবং আপনার রাশির পঞ্চম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি, তার প্রভাবে পঞ্চম ঘর যা প্রেম সম্পর্কের ঘর তা মজবুত হবে। প্রেম জীবন নিয়ে কোনো চিন্তা থাকলে তা দূর হবে এবং আপনারা নতুন কোনো প্রেম সম্পর্কে জড়াতে পারেন, অথবা পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যারা ঝগড়া অশান্তি বা সমস্যার মধ্যে ছিলেন, এবার সেই সকল সমস্যা দূর হবে এবং আপনারা সকল রকম সমাধান খুঁজে পাবেন। যদি আপনি কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন তাহলে কিন্তু আপনার প্রেম সঙ্গীকে নিয়ে যেতে পারেন। তবে বিবাহিত জীবনে যারা রয়েছে এই সময়ে বিবাহিত জীবনকে বিশেষ গুরুত্ব দিন। যতটা সম্ভব আপনারা আপনাদের বিবাহিত জীবন নিয়ে ঝগড়া অশান্তিগুলো দূর করবেন এবং কোনো ধরনের অসুবিধা যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। মাথা ঠান্ডা রাখুন, দেখবেন আপনারা বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আগামীকাল থেকে এই সময়টা অর্থাৎ চব্বিশে জুলাইয়ের মধ্যে এই সাতটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন আসতে পারে এবং প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘকাল ধরে বিবাহের ব্যাপারে অপেক্ষা করে রয়েছেন, আপনারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। প্রেম থেকে বিবাহ হতে পারে কিংবা আপনাদের যে কোনো জায়গা থেকে কিন্তু বিবাহের ব্যাপারে সুযোগগুলো আসতে পারে। তাই এই বিশেষ সময়টি একেবারে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। সময়টা একেবারেই সুন্দর কাটতে চলেছে। মনের মধ্যে আপনি শান্তি খুঁজে পাবেন এবং মানসিক উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘকাল ধরে কোনো ধরনের দুঃখ যন্ত্রণা নিয়ে বসেছিলেন, এবার শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রভাব আপনার মনে আনন্দ দেবে, সুখশান্তি প্রদান করবে এবং চারদিকের পরিবেশকে মনোরম করে তুলবে। প্রতিটি জায়গা উপভোগ্য হয়ে উঠবে, কারণ শুক্রাচার্যের একাদশ ঘরে অবস্থান হল লাভের ঘরে, উন্নতির ঘরে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তন খুব শীঘ্রই পাবেন এবং আপনাদের যে কোনো ধরনের মনের উদ্বেগ দূর হবে। শিক্ষার্থী এবং সন্তান সংক্রান্ত সুসংবাদ।
যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় সুযোগ পাবেন, কারণ পঞ্চম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে। পড়ুয়াদের ক্ষেত্রে এটি ব্যাপক উন্নতি নিয়ে আসবে। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে যে কোনো লড়াইয়ে জয়ী হতে পারবেন, এমনকি বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার মতো সুযোগ সুবিধাগুলোও লাভ করতে পারবেন। তাই এই বিশেষ সময়টি একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সন্তানদের ব্যাপারে যারা চিন্তায় ছিলেন, পঞ্চম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি সন্তানদের ব্যাপারে চিন্তাগুলো দূর করতে পারে। যারা সন্তানদের বেপরোয়া আচরণ বা দুরন্তপনা নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সন্তানদের দুরন্তপনা দূর হবে এবং সন্তানদের নিয়ে সুখী হতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে। অর্থাৎ আগামীকাল থেকে এই সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে এবং এই একুশটি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস ও কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা সকল রকম ঝামেলা, ঝঞ্ঝাট ও অশান্তিগুলো জীবন থেকে দূর করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিতি অনুসারে আপডেট পেয়ে যাবেন।